এসার আগে ঘুমানো অপছন্দ করতেন মাগরিবের পরে ঘুমানো অপছন্দ করতেন আর এসার পরে কথাবার্তা বলা অপছন্দ পর তিনি তাড়াতাড়ি শুয়ে শুলে এখন গবেষকরা গবেষণা করে বলছে যে মানুষ যদি রাতের প্রথম প্রহরে ঘুমায় তাহলে তার বডিতে যে পরিমাণ এনার্জি তৈরি হয় যে পরিমাণ রিচার্জ হয় তার ব্যাটারি রাতের মধ্যভাগের পরে ঘুমালে তার চাইতে অনেক গুণ কম রিচার্জ হয় এবং একই গুম যখন শেষ প্রহরে রাতে ঘুমায় তখন আরো কম হয় দিনে যখন হয় সেটা একেবারে আরো এর চেয়ে বহু গুণ কমতে থাকে তাহলে নবী করিম সাল্লাম যখন বলেছেন তখন বিজ্ঞান এই আবিষ্কার গবেষণার ফল আমাদেরকে দিতে পারে নাই বা বিজ্ঞানের এই উন্নতি তখন ঘটেনি কিন্তু সুন্না তখন সাহাবিরা মেনেছেন তার সুফল তারা পেয়েছেন আমরা আনফর্চুনেটলি মুসলিম কান্ট্রি এটা ফলো করি না ইভেন মিডিল ইস্টের মতো এই আরব কান্ট্রি গুলোতে পর্যন্ত গভীর রাত পর্যন্ত জেগে থাকা এটা একটা কমন তাদের ট্র্যাডিশন এবং সিস্টেমে পরিণত হয়েছে আপনারা জানেন এবং সকালে ঘুমান নবী করিম সাল্লাহ সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারিক

আপনাদের অভ্যাস হয়ে যাচ্ছে সঙ্গে এটা একটা ভালো দিক এবং ভালো গুণ তো সেই জন্যই খুব গভীর রাত পর্যন্ত আমরা প্রোগ্রামে যাবো না ইনশাআল্লাহ